Geeta L L B.
Hello guys, কেমন আছেন সবাই? তো আজকে আমরা গীতা এলবিবি সিরিয়ালের নতুন একটি আপডেট নিয়ে চলে আসছি। তো এই আপডেটে দেখতে পারবো যে একটি লোক থানায় বন্দি রয়েছে, আর সেখানে গীতা এলএলবি তার কাছে গেছে এবং তার বিষয়ে কিছু তথ্য তাকে দিচ্ছে যে আপনি যে খুনের দায়ে আপনি এই জেলের মধ্যে রয়েছেন, সেই পাপ্পু পাপ্পু ছেলেটিকে আমি আজকে ভিক্ষে করতে রাস্তায় দেখেছি। তো এই কথা শোনার পর জেলের মধ্যে যে লোকটি থাকে, যে আমি যাকে খুন করার দায়ে আমি জেলের মধ্যে আছি, সেই ছেলেটি বাইরে ভিক্ষা করতেছে। তো এটি শুনে তিনিও অবাক হন, আর এই কেসটি তাকে লড়ার জন্য খুবই মনোনীত করে। আর তার যা শত্রু রয়েছে তাদের কাছে গেছে এবং পাপ্পু নামে এই ছেলেটির জিজ্ঞাসাবাদ করতেছে সেই খুনিকে, তাকে চিনে কিনা। আর এদিকে গীতার নামে অনেক ষড়যন্ত্র করতেছে যে গীতাকে মারার জন্য তিনি যেন এই পৃথিবী থেকে চলে যায়। তো এই ছিল পরে মোস্ট একটি আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।